ধন্যবাদ প্রিয় গ্রামবাসী। আমি তো বলছিলাম যে পরিদর্শন করে আসি, আসলে প্রতিষ্ঠান আমার মামা বাবুল যা বলেন দুটোই আপনাদের প্রতিষ্ঠান। এখানে আপনাদের ছেলেমেয়েরা লেখাপড়া করে, আমরাই মুসল্লিরা এখানে নামাজ পড়ি। যাই হোক, যেভাবে ওয়াশ ব্লকটা হচ্ছে এটা আমারও পছন্দ না, এটা হওয়া। আমি সেটা বললাম যে আবার সমাধানও করতে হবে, যেহেতু ওই পাশে জায়গা আছে একটু নিচু, তা আমি সবাইকে বললাম যে ঠিক আছে। অনেক সময় ঠিকাদাররা বলে যে ভরাটের টাকা দেবে কি, এই ভরাটের টাকা আমি দেবো, ব্যক্তিগতভাবে দেবো। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে যদি কোনো মালিকানা সম্পত্তি একটু পরে, সেটা আপনারা তাদের সঙ্গে কথা বলে এটা সমাধান করে দেবেন। ভরাটের টাকা আমি দেবো, আর ইঞ্জিনিয়ারকে আমি রবিবারে ডেকে নিয়ে যদি এখানে যতটুকু কম করা যায়, সাতাশ ফিট পাঁচ ফিট করা যায়, তাহলে মালিকানা সম্পত্তি একটু কম লাগবে, টাকাটাও কম লাগবে। যতটুকু যতভাবে সমাধান সমাধান করা যায় ইনশাল্লাহ রবিবারের ভিতরে আমি এটা করে দেবো। কিন্তু আপনারা এটা নিয়ে দুটো প্রতিষ্ঠানে ঠিক থাকে, ওয়ার্ড ব্লক সব দরকার, আবার মসজিদটার সৌন্দর্য ঠিক থাকা দরকার, বাচ্চারাও খেলাধুলা করবে সে জায়গাও দরকার। যেভাবে আমরা ব্যক্তিগতভাবে যদি বাড়ি থেকেও বাথরুম করি তার পিছনেই করি, বাড়ি সামনে কিন্তু করি না। দেখ, সব বিবেচনা করেই এটা করা উচিত ছিল। আর জায়গা স্বল্পতার কারণে অনেকেই অনেক সময় বুদ্ধি টুদ্ধি খাটাইতেও পারে না। তো যাই হোক, আপনারা এটা হলে সবাই খুশি কিনা, তাহলে দুটো দিন থেকে যায়, ঠিক আছে। তো ধন্যবাদ। আপনারা যারা মসজিদ কমিটি আছেন, যারা গ্রামবাসীরা, আপনারা সমাজপতিরা আছেন, আপনারা তো যার জমি যতটুকু বাঁধবে ইঞ্জিনিয়ার মাপার পর তাদের সঙ্গে কথা বলেন, যারা সেটা রেজিস্ট্রি করে দেয় যে কোনো ভাবে, তাহলে ওয়াশ ব্লকটা সেভাবে হয়। আর কোনো কথা আছে কাউকে? ঠিক আছে, ধন্যবাদ। আমার আবার একটা প্রোগ্রাম আছে, সেইখানে যাব। আর আপনাদের আরেকটা কথা বলি, আমি কিন্তু একা চেয়ারম্যান না, চেয়ারম্যান তো আপনারা সবাই। যদি কোনো সমস্যা মনে হয় আমাকে বলবেন, আমি সব মানে যে যে কোনো অবস্থায় আমি সেখানে চলে আসবো। ধন্যবাদ।
ভাই এটা কথা বলবে। আমার এই বাড়ির রাস্তাটা রাস্তাটা আপনি একটু আমার
এই রাস্তার জন্য রানা কিন্তু আমার ভাইরা হয়, জানেন নাকি আপনারা? হ্যাঁ, ও আমার ঘুমাতেও দেয় না। এই রাস্তা হবে ইনশাল্লাহ।
আমাদের এই মসজিদে এর আগে আপনি দিয়েছিলেন, ওই বারান্দাটা করছে, এখনো কমপ্লিট করতে পারি নাই এই মসজিদটা। এই মসজিদটা একটু খেয়াল রাখেন বাবা, এর আগে দিয়েছিলেন
বাবা আমি বলি শোনো, আল্লাহ যদি আমার পাঁচ বছর বাঁচায় রাখে তো ইনশাল্লাহ তোমাদের সব দাবি আস্তে আস্তে, একবারে বললে কিন্তু পারবো না। এমপি আছে আমার সঙ্গে, প্রত্যেক জায়গায় উন্নয়ন হবে। আমার তো চাওয়া পাওয়ার কিছু নেই বাবা। আমার জমিও কিনা লাগবে না, গাড়িও কিনা লাগবে না, বাড়িও করা লাগবে না।
আপনার নলেজে দিয়ে রাখতেছি, গোরস্থানের একটা রাস্তা আছে আমাদের, গোরস্থানের ঈদগাহ
গোস্তের রাস্তা কতটুকু, হেরিং কতটুকু?
হেরিং আছে,
এক কিলো। আপনারা এই রাস্তার নামটা আমার কাছে একটু দিয়ে আসবেন, যাতে আমি আইডি করে পাকা করে দিতে পারি। কি যদি এক কিলো হয় আমি পাকা করে দেবো, ঠিক আছে?
এটা আবারও আবারও
আর মসজিদের বিষয়টা আমার খেয়াল থাকবে।
এটা আবার তোলেন,
আপনারা আপাতত ঝামেলা ওইটা একটু মিটান, ওইখানে ভরাটের টাকা আমি ব্যক্তিগতভাবে দিয়ে দেবো,
এই এই
এটা তোলেন।
এই রাস্তাটা একটু এই রাস্তাটা একটু খেয়াল করবেন।
ঠিক আছে? ধন্যবাদ। এক কথাই সেরে দিচ্ছে কিন্তু আমার ঘুমাতেও দেয় না এই রাস্তার জন্য।
চেয়ারম্যান সাহেব কিন্তু আমাদেরকে কথা দিয়েছেন, এলাকাবাসী আমাদের এপারে যে মানে জনগণ আছেন বাড়ি ঘর তাদের জন্য এই রাস্তা কিন্তু সে একদম কথা দিয়ে গেছেন, উনি কিন্তু এই রাস্তা নির্মাণ করে দেবে।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।